নমস্কার, নারী তুমি অনন্যার এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন এক নারীর যিনি ভেঙেছেন সমাজের ধর্মীয় প্রথাগত একচেটিয়া অধিকার। আসুন শুনে নিই তার গল্প। শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা একটি প্রথা, পুরুষত্বের আধিপত্য, ধর্মীয় আচার অনুষ্ঠানের একচেটিয়া অধিকার। কিন্তু এই চিরাচরিত প্রথার দেয়ালে এক সাহসী নারী দিলেন প্রবল আঘাত। তিনি নন্দিনী ভৌমিক, যিনি শুধু প্রথা ভাঙেননি, তৈরি করেছেন এক নতুন ইতিহাস। ভাবুন তো, সেই সময় যখন ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতিটি মন্ত্র, প্রতিটি রীতি শুধুমাত্র পুরুষদের জন্যই নির্দিষ্ট ছিল, সেখানে এক নারী সমস্ত বাধা অতিক্রম করে পুরোহিতের পবিত্র আসনে বসলেন। এই অবিশ্বাস্য যাত্রার শুরু 1961 সালের 18ই জানুয়ারি, এক সাধারণ পরিবারে। ছোট থেকেই তার মধ্যে ছিল জ্ঞানের প্রতি অদম্য আগ্রহ। লেখাপড়ার পাশাপাশি তিনি নাট্যচর্চাতেও যুক্ত ছিলেন। সমাজের চিরাচরিত প্রথাকে ভেঙে নতুন কিছু করার স্বপ্ন ছিল তার চোখে। শিক্ষা জীবন শেষ করে নন্দিনী ভৌমিক অধ্যাপনা শুরু করেন, কিন্তু তার মন পড়ে থাকতো সমাজের পিছিয়ে পড়া মহিলাদের জন্য কিছু করার চিন্তায়। তিনি অনুভব করেন, লিঙ্গ বৈষম্য দূর করতে হলে সমাজের প্রতিটি স্তরে পরিবর্তন আনতে হবে, আর সেই লক্ষ্যেই তিনি পুরোহিতের কাজকে বেছে নেন। আমরা সকলেই জানি, যুগ যুগ ধরে পুরোহিতের কাজ পুরুষদের একচেটিয়া অধিকার হিসাবে বিবেচিত হয়ে এসেছে। কিন্তু নন্দিনী ভৌমিক এবং তার সহযোগী রুমা, সেমন্তী এবং ফাল্গুনী, যারা শুভমস্তু নামে একটি সংগঠন চালান, তারা এই ধারণাকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছেন। তারা প্রমাণ করেছেন, নিষ্ঠা, জ্ঞান এবং প্রতিভা লিঙ্গ দ্বারা সীমাবদ্ধ নয়। নন্দিনী ভৌমিক শুধু একজন পুরোহিত নন, তিনি একজন শিক্ষিকা, নাট্যকর্মী এবং সমাজ সংস্কারক। তিনি এবং তার দল বহু বিবাহ পরিচালনা করেছেন, যেখানে তাদের মন্ত্র উচ্চারণের স্পষ্টতা এবং আচার অনুষ্ঠানের প্রতি নিষ্ঠা সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। তাদের কাজ শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা সমাজে লিঙ্গ বৈষম্য দূর করতে এবং মহিলাদের অধিকার প্রতিষ্ঠা করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই সাহসী মহিলারা আমাদের শিখিয়েছেন, সমাজে পরিবর্তন আনতে হলে পুরনো ধ্যান ধারণা ভেঙে নতুন পথে হাঁটতে হবে। তাদের এই পদক্ষেপ আগামী প্রজন্মের মহিলাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। তারা প্রমাণ করেছেন, ইচ্ছা থাকলে সব বাধাই অতিক্রম করা সম্ভব। নন্দিনী ভৌমিক এবং তার দলের কাজ আমাদের সমাজের চোখে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। তাদের এই প্রচেষ্টা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। আসুন আমরা সকলে মিলে এই প্রচেষ্টাকে সমর্থন করি এবং একটি লিঙ্গ বৈষম্যহীন সমাজ গড়ে তুলতে সচেষ্ট হই। এই ছিল নন্দিনী ভৌমিকের কাহিনী। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।